এই ভিডিওটা দেখার পর আপনারা মাত্র 2 মিনিটে খুব সহজে টুইটার বা এক্সে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন একদম সহজ উপায়ে। তো কিভাবে খুলবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো যদি আপনাদের মোবাইল ফোনে টুইটার বা এক্স অ্যাপ্লিকেশনটুকু ডাউনলোড করা না থাকে, সেক্ষেত্রে ডাউনলোড করার জন্য আপনি আপনার মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে সার্চ আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে সার্চ বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি জাস্ট শুধুমাত্র এক্স লিখে সার্চ করবেন। এক্স লিখে সার্চ করার পর আপনাদের সামনে টুইটার বা এক্স অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে। এটা আপনি ইনস্টল বা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনি এখান থেকে ওপেন করে নেবেন। তো এখানে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে টুইটার বা এক্স অ্যাপ্লিকেশনটুকু ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দুটি উপায়ে কিন্তু সাইন আপ বা টুইটারে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো সব থেকে যেটা সহজ হয় উপরের অপশানটাতে আপনারা ক্লিক করে নেবেন। কন্টিনিউ উইথ গুগল এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট খোলা থাকবে সেই জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে টুইটার বা এক্সে একটি অ্যাকাউন্ট তৈরি করতে চাইছেন সেটা সিলেক্ট করবেন বা সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড শেয়ার এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। তো এই পেজে আপনাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করে নিতে হবে বা বসিয়ে দিতে হবে। এই ডেট অফ বার্থের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর উপরে সালের অপশান আছে, এখানে ক্লিক করে আপনার যেটা জন্মসাল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডান দিকে বা বাঁ দিকে এরো দুটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি জন্ম মাসটা সিলেক্ট করে নেবেন। জন্ম মাসটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে ওকে অপশানে ক্লিক করে নেবেন। ওকে অপশানে ক্লিক করার পর আপনার একবার দেখে নেবেন যে ডেট অফ বার্থটা ঠিকঠাক আছে কিনা। তারপর নিচে সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি পারমিশন চাই পারমিশনগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর আপনাদের সামনে এই পেজটি ওপেন হবে। এখানে দেখুন আমাদের কিন্তু অটোমেটিক একটি ইউজার নাম সেট হয়ে গেছে। তো এই নামটি চাইলে আপনি নিজের ইচ্ছে মতো ভাবেও তৈরি করতে পারেন, অথবা নিচে আপনাকে কতকগুলি ইউজার নাম সাজেস্ট করবে, আপনি চাইলে এগুলোও নিতে পারেন। তো এখানে আমি একটা নাম দিলাম। নামটা দেওয়ার পর দেখুন কিন্তু নামটা আমার কিন্তু নিয়ে নিয়েছে। এখানে পাশে কিন্তু গ্রিন কালারের টিক চিহ্ন উঠে গেছে। আর আপনার যদি না নেয় সেই ক্ষেত্রে এরকম অপশান আসবে। সেই ক্ষেত্রে নামের পাশে আপনি কয়েকটা সংখ্যা দিবেন বা কয়েকটা নাম্বার দিবেন, তাহলে দেখবেন আপনার ইউজার নামটা সেট হয়ে গেছে। নামটা সেট হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর পারমিশন চাইলে পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। আবারও পারমিশন চাইলে পারমিশন দিয়ে দিবেন। তারপর এখান থেকে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখান থেকে তারপর আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর নেক্সট অপশানে ক্লিক করে নিচ্ছি। তারপর এই পেজে আপনাদের কয়েকটি পপুলার টুইটার অ্যাকাউন্টকে ফলো করে নিতে হবে। তো দু একটা অ্যাকাউন্টকে আপনারা ফলো করে নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ফাইনালে দেখুন আমাদের কিন্তু টুইটার বা এক্সে কিন্তু একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। তো এরপর বাঁ দিকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে প্রোফাইল এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে এডিট প্রোফাইল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার প্রোফাইলটিকে এখান থেকে ভালো করে সাজিয়ে নিতে পারবেন। তো এভাবেই আপনারা টুইটার বা এক্সে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনারা টুইটার বা এক্সে আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন, সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।